আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আরেকটি ভিডিও নিয়ে BD happy family আপনাদের সামনে হাজির হয়েছে। আমরা একটি রেস্টুরেন্টে দাওয়াত খেতে গিয়েছি, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভিডিওটি দেখতে থাকুন।
আসো, উপরে আসো। তোমার পিছনে দেখো কত সুন্দর কাঠগোলাপ। এই ফুলগুলো তো সুন্দর। এগুলি কি ফুল?
এটা ওই যে রস দেবে নাকি দিলে জেলির মতন,
রুফটপ সুন্দরী আছে।
জেলির মতন।
মেট্রো রেল দেখা যায় উপর থেকে, মেট্রো রেলের রাস্তা। স্টেডিয়াম আছে ওদিক দিয়ে। মাস্ক খুলেছ খোকা? এই যে স্টেডিয়াম, নতুন সাজের স্টেডিয়াম। রিফাত, এই যে কাঠগোলাপ। একটু হাঁটো, বসো না, বসো না, এখন চেয়ারে বসো না, চেয়ারে পানি, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে। আসো, বৃষ্টির পানিতে ভিজে গেছে, আমাদের ক্লিন করে দিবে। গাইস এই পাশটাও দেখুন, আমরা আছি এখন একুশ তলার উপরে। যাও গাছ। ও মেট্রো রেল পুরোটাই দেখা যায় দিক দিয়া, দেখছো? এটা হচ্ছে সচিবালয় স্টেশন না? মেট্রো রেলের সচিবালয় স্টেশন। ও ফুল শুভেচ্ছা নাও, নাইস ফুল। এই যে ভিতরেও প্লেস বসার ব্যবস্থা আছে, বৃষ্টি নামলে এই যে ভিতরেও বসার প্লেস আছে। দেখুন গাইস, অনেক সুন্দরভাবে সাজাইছে, খুবই সুন্দর লাগে রেস্টুরেন্টটা। Of nice view, Dhaka stadium. এই যে ঢাকা স্টেডিয়াম দেখো, নতুন রূপে সজ্জিত হয়েছে ঢাকা স্টেডিয়াম, খুবই সুন্দর।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আছি বার্ডসাই রুফটপ রেস্টুরেন্টের টপ ফ্লোরে। আমার পিছনেই ঢাকা স্টেডিয়াম। এই রুফটপ রেস্টুরেন্টটি বাইতুল মোকাররমে অবস্থিত। আমরা এখানে প্রায় আসি। তাই আজকে একটা ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য তৈরি করে দেখাবো ইনশাল্লাহ। এখানে কি খাওয়া দাওয়া করি আর কি কি করি সবই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্য আজকে আমাদের আমাদের বাইকনা এবং উকিল জামাই বা মেয়ে যাই বলি আমাদের এখানে ইনভাইট করেছে খাওয়ানোর জন্য। ওরা আজকে আমাদের ট্রিট দিবে। ওরা এখন আইসা পৌঁছায় নাই। রিফাতের কি খিদা লাগছে? রিফাত, তোমার ক্ষুধা লাগছে না? কয়টা বাজে এখন? আড়াইটা বাজে গেছে। ক্ষুধা লাগছে?
না, আমরা অপেক্ষা করছি আমাদের মেয়ের জন্য, মেয়ের জামাইয়ের জন্য, মেয়ের জন্য।
জাহিদ আর মিমের জন্য। এছাড়া কে কে আসে? তো এই যে মিম জাহিদ এসে পড়ছে, সাথে দুই চার্লি আছে আমাদের না? জুহা জুহি, কোথায় আসছো তোমরা? আসছো ফার্স্ট টাইম, ঠিক না? তোমার আব্বু আম্মু আগে আসছে, তোমাদের আনে নাই। উপরে বসলে ওরা খাবার আবার দিতে চায় না অনেক সময়, বলে যে সার্ভ করেন আর কি। উপরে বসলে ভালোই তো, কিন্তু ওই জায়গায় সুবিধা আর কি। মিমে কয়বার আসলে এই জায়গায়?
হ্যাঁ, ওই জায়গাটাই বসবো
এবার জাহিদুলে বলতে কয়বার এসে তারা আসে এই জায়গায়? অনেকবার।
অনেক
আমরা তো প্রায় আসতাম আগে। জায়গাটা খুবই সুন্দর, যে স্টুডিয়ামের কাজ চলতেছে দেখ,
স্পেশাল জায়গা এটা। দেখি
আমাদের স্পেশাল জায়গা এটা। হ্যাঁ বলো, পরে ফুল দাও।
এটা তোমার জন্য। Welcome.
বাবা, সানগ্লাস পরছো কার? তোমারই? তোমার আব্বুরটা? যাক, জুহির আছে। তোমার কি মন ভালো না?
একটু পরে ভালো হবে, মাত্র আসছে না।
এই যে জাহিদুল আমাদেরকে আজকে ট্রিট দিবে, জাহিদুল আর মিম।
এই ফুলটা আমি তোমার জন্য নিয়েছি, তোমাকে দেওয়ার জন্য।
কি ফুল? ও মেনিউ কার্ড না?
জি,
জাহিদুলের কাছে দাও, তুমি নিছো কেন?
আমি দেখে নেই, তারপর ওরে দেখবো।
টেবিল মনে হয় ক্লিন করে ফেলাইছে, বৃষ্টির পানি পড়ছিল যে। রাখলে নিচে যাব, এই এই টেবিলে আমরা বসবো। মিম যাই ছবি তোলা নিয়ে ব্যস্ত।
আর একটু পরিষ্কার করে নে পানি তো। এই জুহি, কেমন লাগতেছে? ওরে বাবা, পোজ দাও, দাও পোজ দাও, একটা পোজ দাও। জুহা একটা পোজ দিতেছে, মাশাআল্লাহ, নায়িকা বুড়া। যাও যাও, তুমি একটা পোজ দাও।
ভালো।
হ্যাঁ, কেমন আছো তুমি এটা বলো। এটা কোথায় আসছো বলতে পারো? যে এই রুফটপের নাম কি, রেস্টুরেন্টের নাম কি?
বলো বাট খাই।
বলি বাড়ছে rooftop restaurant.
I student.
আলাপে মশগুল। জানি না, রোদ্রে কিছুই দেখতেছি না, ভিডিও কি এমন হইতেছে তাও জানি না। না বৃষ্টিটা পিছাই দিছে আমাদের।
টাইম ঠিক আছে, এই সময়টাই ভালো।
জাহিদের একটা ধন্যবাদ দিয়ে দিই আমাদের এই তো সুন্দর জায়গায় সে ট্রিট দেওয়ার জন্য।
না মনে হয়
তিনটা প্রায় সাত মিনিট বাকি, এই যে তিনটা প্রায় বাজে, প্রায় তিনটা, সমস্যা নাই। তারপরও আবার জাহিদুল তো তাড়াহুড়া করবো, আমার সময় শর্ট, আমি বাসায় চলে যাই। এই যে ভিডিওতে বল, তাড়াহুড়া করবি বল, তাড়াহুড়া করবি ভাই? আমি মানে জিজ্ঞেস করো।
না না না, পাঁচটা মানে দিন ছোট, তাড়াতাড়ি চলে যাবো।
এই কি নিছো তুমি? তুমি যে ফুল ছিঁড়ছো তোমার তো জরিমানা হবে। কাঠগোলাপ, রেড কালার। ক্ষুধা লাগছে বেশি তোমার?
না না।
কাঠবাদাম গাছে কাঠবাদাম ধরে আছে, খুবই সুন্দর সুন্দর প্লেস।
বছর না আমরা যে মনে করলাম ওরা অপারেশন হয়েছিল,
তোমরা চশমা পরছিলা এরকম একটা স্পাইডারম্যানের মতো না ইয়া
তোমার অপারেশন হয়েছিল কি মাসে?
হুম সেটা কি
সেপ্টেম্বরে।
সেপ্টেম্বরে।
সেটা কি আমার মজা কি আমার
বাসায় আসছিল আরো দেরি করে না, বারবার দিলা যে।
তোমার এই প্লেট দিছে, খাবার দেয়নি জোহা। হ্যাঁ, খাবার দেয়নি তোমাকে। ওই যে আমাদের খাবার চলে আসতেছে, দেখছো? এই যে খাবার চলে আসছে, স্পেশাল ফ্রাইড রাইস চলে আসছে আগে, বার্ডসাই স্পেশাল ফ্রাইড রাইস। এটা হচ্ছে বার্ডসাই স্পেশাল ফ্রাইড রাইস। চিকেন আসতেছে, সিজলিং।
একটা ব্যাগ বানিয়ে দাও না,
কি বানাবে?
খাবার খাবো পরে, হ্যাঁ খাবার খেয়ে নিই।
এটা ভেজিটেবল, এটা ভেজিটেবল না থাই না ভেজিটেবল কি থাই? হ্যাঁ থাই মিক্স।
খেতে খেতে কি রাত হবে?
চিকেনটা
এই বার্ডসাই স্পেশাল।
আর একটু দুপুর হবে
বার্ডসাই স্পেশাল চিকেন।
বাবা, আরেকটু দুপুর হবে, কি জানি হয়
কি হবে কি হবে কি হবে বলো?
কি হয়
দুপুর হবে না, মানে কি সন্ধ্যা হইবে নাকি?
এটা কি চিকেন সিজলিং না সিজলিং না অর্ডার দিছি নাকি এটা ভেজিটেবল?
এইটা? ওই chicken garlic
এটা নর্মাল পানি ভাইয়া।
ও chicken garlic, sorry sorry,
pepper, chicken garlic pepper.
chicken garlic pepper.
এই তোমার খাবার দেয় নাই। হাই হাই, তোমার প্লেটে টিস্যু।
ও টিস্যু, নৌকা নৌকা খাচ্ছে, নৌকা।
তুমি টিস্যু খাবা? তুমি টিস্যু খাবা?
ভাইয়া পানিটা চেঞ্জ করে নর্মাল পানি দিন, ঠান্ডা।
ও আরেকটা পানি হয়, আরেকটা নর্মাল দিলে ভালো হয়। তোমাকে দেওয়া হবে না জোহা, তোমাকে দেওয়া হবে না।
খাবার খাওয়ার পরে এখন এখন
অনেক কিছুই বানাই দিবা না। ও ওর বার্থডে গেছে, কেক খাওয়ানি তোমারে।
খাওয়ার টাইম নষ্ট করে না, এখন খাওয়ার সময় খাবো, খাওয়ার পরে আমরা খেলবো, ঠিক আছে?
একটু সার্ভ করো রিফাতের আগে দাও, একটু কষ্ট করে ওরে সার্ভ করো। ওইটা জাহিদুল দিয়ে দাও, এটার থেকে জাহিদুল নিতে থাক। হ্যাঁ এদিক থেকে নাও, ওর প্লেটটা না দাও, পরে আমরা ওর দিক থেকে নিতে থাক। হ্যাঁ আর একটু আগে দিয়ে দাও তাইলে হবে। হ্যাঁ পিচ্ছিটির আগে দাও, তুমিও বাড়ো দাও, দুই পুস্কির আগে দিয়ে দাও। একটু ব্যালেন্স করে নিতে হইব, ওদের রাইস কিন্তু তো বেশি থাকে না, ঠিক আছে জাহিদুল?
এম নাও না কেন?
নাও নাও।
একটু ব্যালেন্স করে নিয়ে তাইলে হইব। দিছে তিনজনের রাইস না, আর চিকেন কি আট পিস।
হুম,
রাতে এটা খায় না, পরে আবার দেবো তোমার বাড়ায় দেবো আরো।
দিতেছি।
ও ওর খাবার দিয়ে দিচ্ছে ওরে, এত খাবার ওর খাইতে পারবে এতগুলি?
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
রিফাত সবার আগে শুরু করে দিছে, রিফাত সবার আগে শুরু করছে। জাহিদুল টেস্ট কর, এটা বার্সাই স্পেশাল রাইস, ফ্রাইড রাইস আর কি। এই বাম হাত দেয় না, সার্ভ করতেছি ইতি করো। বেইমান আমার প্লেটে কোনো খাবার দেয় নাই, সবাই নিয়ে নিছে, সবাই নিছে, আর আমি কষ্ট করে সবাই ভিডিও ছবি করতেছি, ছবি পাঠাইতেছি, দেখছো? জাহিদুলও বেইমানি করছে। নিব নিব আমি, সমস্যা নেই, দুষ্টামি করলাম, জাস্ট জাস্ট ফান। জুহি, এই জুহি, খাবার কেমন? ও ফাটাফাটি। জোহা বলো খাবার কেমন মজা? তোমরা কি বলো, ঠিক আছে খাবার?
হুম,
ওদের খাবার বরাবরই ভালো হয়, কি কাজ জাহিদুল, ঠিক না?
হুম, খাবারগুলো মজা আছে।
আলহামদুলিল্লাহ। ওকে, খাওয়া দাওয়া শেষ করি, তারপরে আবার ভিডিও করি। আল্লাহ হাফেজ।
রাইস খাবা?
রিফাত ফার্স্ট। জোয়ার রয়েছে এখনো, আমারটা শেষ, জাহিদুলেরটা আছে এখনো। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আমরা চলে যাব না? বিল দিছস?
না,
এই যে জাহিদুল, ধন্যবাদ জাহিদুল, thanks এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য।
সব সুন্দরই হয়।
জাহিদুলটা ধন্যবাদ দিয়ে দাও।
নিজের মানুষের ধন্যবাদ দিতে হয় না, না আর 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 শুধু দোয়া দিতে হয় যেন আরো বেশি বেশি হয়, আরো বেশি বেশি আমাদের খাওয়াইতে পারে, ঘুরাইতে পারে।
জাহিদুল মিম না দিতে হয়, রিফাত ধন্যবাদ দিয়ে দাও। ধন্যবাদ স্মৃতি দোয়া না রে।
হুম,
এই খাওয়া দাওয়া তো শেষ, বকশিস দিবে না?
তুমি দিয়া দাও।
এই জোহা, তোমার কেক খাওয়াইলা না কেন?
বলছিস বাবা মা দেয়। ওরা একা খাই কুল পায় না, জুই খাই ফেলছে সব কেক। একটা কেক খাওয়াবো না? আমি আর
জোহার আমার সেম ডে।
জুহি তাকাও, নাইস। হাত ছাড়ো, বাস একটু দাঁড়াও, উপর থেকে উঠে নামো, একটু হাইটা নামো। গুড। দুজনে বলো কেমন লাগতেছে? কোথায় আসছো? পারে না বলতে, পারে না, পারে না। বাই বাই, চলো আমরা এখন চলে যাব। বাই বাই, টাটা দিয়ে দাও।
টাটা।
চলো আসো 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 আসো, চলো আরে ধরে নাও, চলো বাই বাই। ফুলগুলি সুন্দরী। যাবা না? থাকো তাহলে, থাকো। দেখো যাইবো না। এই যাবা না? এই দেখ মেট্রো রেল দেখা যায় যাচ্ছে গা, স্পষ্ট ফাটাফাটি। গাইস মেট্রো রেল দেখুন, মেট্রোর রাস্তা। নামো, আল্লাহ হাফেজ, গুড বাই বার্সাই। নেক্সট যেতে হবে আমাদের, ফাটাফাটি।
গাইস সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি আজ এই পর্যন্তই। পরবর্তীতে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।